শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি শহর থেকে আমি Shikha, Shikha_Vlogs চ্যানেলের সকলকে জানাই স্বাগত ও অনেক অনেক ভালোবাসা ও অনেক শুভেচ্ছা। তো আজকে আবারও চলে এলাম ছোট্ট একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আজকে তো রয়েছে তোমার ধনতেরাস, তো তার জন্য সকাল করে উঠেছি। উঠে একটু রান্না বান্নাগুলো করব, করে তোরে ঘরের চারিপাশটা পরিষ্কার করে নেব। যেহেতু ধনতেরাসের একদিন পরেই কালী পুজো, তো তার আগে একটু ঘর বাড়িগুলো পরিষ্কার করতে হবে। তো এই যে দেখো, সকালে উঠেই বাসি কাজকর্ম সেরে নিয়েছিলাম। সেরে নিয়ে তারপরে এদিকে সকালের টিফিনটা তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছি। লাউ দিয়ে মুসুরি আর মুগ ডাল মিলিয়ে লাউ ডাল বানিয়েছি, আর এদিকে একটু রুটিটা বানিয়ে নিচ্ছি। আর আমার ছোটো মেয়েকে দেখো, মানে বাইরে খেলছিল, খেলতে খেলতে মুরগিকে একটু খেতে দিয়েছিল আটা। আমাদের একটা মোরগ আছে, ওইটাকে রোজ সকালে আমার ছোটো মেয়ে আটা নিয়ে গিয়ে খাওয়ায়। তো আজকেও খাওয়াচ্ছিল জানো তো। ওই যে খাওয়াতে খাওয়াতে মুরগি মোরগটা একটু ঠোকর মেরেছে, তো ওই যে কান্না করতে করতে আমার পাশে এসে গেছিলো। তারপরে আমাকে এদিকে রুটি বানাতে দিচ্ছে না বলে আমি ওকে আবার বসিয়ে নিয়েছি। তো ওই যে আটাটা নিয়ে খেলছে দেখো, পুরো একটা রুটিটা নিয়ে নিয়েছে, নিয়ে আর আমাকে দেবে না। তো দেখো হাতের মধ্যে নিয়ে মানে কীরকম খেলছে আর কি বলবো। তো আর কিছু বললাম না, আমি আমার কাজ করছি, ওর কাজও করছে। না হলে কি বলো তো আমাকে কাজ করতে দেবে না। আর আমার যেহেতু অনেক কাজ রয়েছে আজকে, তার জন্য একটু তাড়াহুড়ো করছি। ওকে তো ধরতে গেলে আমাকে এদিকে কাজ করতে দেবে না, শুধু কোলে হতে চাইবে বলেই আর করলাম না। তো এই যে দেখো কী অবস্থা করেছে, আটাটাকে সারা গায়ে হাতে নিয়ে আর এই যে গালে মাখতে চাইছে দেখো। তো অনেকটাই হাসি পাচ্ছিল ওকে জানো সকালবেলাটা, খুব একটা মানে কি বলবো, আর দেখতে বেশ ভালো লাগছিল। তো ওইভাবে খেলছিল আর এদিকে নামার জন্য বেশ ব্যস্ত হয়ে পড়েছিল। তো যা হোক আটাটা হাতে মেখে নিয়েছে, মেখে তারপরে ও নেমে গেছে নিজে নিজেই। যেহেতু ওর বাবা এখন খাবে, তো তার জন্যই বাবার কাছে চলে গেছে। আর আমি এদিকে রুটি বানাচ্ছিলাম, তারপরে দেখো আমার সাথে কি হয়ে গেল। মানে এটা আমার সাথে হতেই থাকে, কি বলবো, তোমাদের আগের ভিডিও তো দেখিয়েছিলাম। এই রান্না করার সময়তেই আমার সাথে গ্যাস শেষ হয়ে যায়, মানে বেশিরভাগটা সময়ই আমি রান্না করতে গেলেই গ্যাস শেষ হয়ে যায়। তো যা হোক, এই যে রুটি বানানো ছেড়ে গ্যাস সিলিন্ডারটা আবার নিয়ে নিলাম, নিয়ে তারপরে গ্যাস সিলিন্ডার আবার জয়েন্ট করে নিলাম। তারপরে একটু চেক করে নিলাম ভালো করে যে ঠিকঠাক লেগেছে কি না। গ্যাস তো, গ্যাসের তো রিস্ক নিয়ে লাভ নেই, তো ভালোভাবে একটু চেক করে নিচ্ছিলাম। আর শাশুড়ি মা ওখানে বসে বসে ফল খাচ্ছিল, আর মেয়ে দাঁড়িয়ে ছিল ওখানে, ছোটো মেয়ে।
আর আগে গ্যাস জয়েন্ট করতে পারতাম না, তো অনেকটাই অসুবিধা হয়ে যেত রান্না বান্না করতে করতে না গ্যাস শেষ হয়ে গেলে কখন কে লাগিয়ে দেবে সেই ভরসাতে মানে রান্না থেমে থাকতো। আর এখন যেহেতু শিখে গেছি গ্যাস জয়েন করা, তো এখন আর কাউকে বলতে হয় না, এখন নিজের কাজ নিজেই করে নিই। তো যা হোক, গ্যাসটা তো জয়েন্ট করে নিয়েছিলাম, জয়েন্ট করে তারপরে আবার কটা রুটি বানাবার ছিল সেই কটা রুটি বানিয়ে নিয়েছি। বানিয়ে তারপরে এদিকে দেখো পুরো উনুনটা মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। পরিষ্কার করে তারপরে হাঁসেদের জন্য একটু ভাত আর একটু দুধ গরম বসিয়ে নিয়েছি। গরম বসিয়ে শ্বশুর শাশুড়ির জন্য খাবার দিয়ে দিচ্ছি। লাউ ডাল করেছিলাম, মানে মুসুর ডাল দিয়ে লাউ ডাল আর একটু আলু ভাজা করে নিয়েছিলাম পরে। তো যা হোক, খাবারটা দিয়ে নিয়ে এদিকে হাঁসেদের জন্য ভাত আর দুধ সেদ্ধটাও করে নিয়েছি। আর দুধটা আগে নিতাম না, এখন এখন নিই, মানে এক মাস হচ্ছে দুধটা নিচ্ছি। মেয়েরা যেহেতু খেতে যায় আর ছোটো মেয়ে যেহেতু সকালবেলা উঠে যায় তো জল বিস্কুট খায়, তো তার জন্যই দুধটা নেওয়া হয়েছে। একটু দুধ দিয়ে বিস্কুট খাবে বা রুটি খাবে। আর আমাদের বাড়িতে তো রোজই রুটি হয় সকালের টিফিনে, তো রুটি দুধও খেয়ে নেয় ছোটো মেয়ে। তো যা হোক, রান্না বান্না তো শেষ হলো। শেষ করে তারপরে এই যে দেখো বাইরে চলে এসেছিলাম, সব বাসন কোসন গুছিয়ে নিয়ে বাইরে রেখে দিয়েছি। জামা কাপড় মানে যা যা কাজ করবো এখন কলের পাড়ে সেই সবগুলো সবই গুটিয়ে নিয়ে এসেছিলাম। নিয়ে এসে তারপরে কলে জল ছিল না জানো তো, কী করলাম ভাবলাম যে একটু কলে যেহেতু জল নেই তো একটু ব্রাশ করে নিই। তো ব্রাশটা মুখে নিতেই মনে পড়লো যে কাঠের কথা, কাঠগুলো গোছাবো। আর আজকে যেহেতু ধনতেরাস রয়েছে তো ভাবলাম ঘর বাড়িগুলো একটু পরিষ্কারই করে নিই। আর এইটা আমারই কাজ বাকি আছে, অর্ধেকটা কাজ করে গেছিলাম মামার বাড়ি আর অর্ধেকটা এদের ফেলেই রেখেছি, আমি না গুছালে তো গুছানোই হবে না। তো ওই যে ব্রাশটা নিয়ে কাঠগুলো গুছাচ্ছিলাম, আর আমার ছোটো মেয়ে কলের পাড়ে খেলা করছিল জল নিয়ে। তো একটু খেলা করলো, খেলা করে আবার চলে গেছে মগটা নিয়ে, আর আমি এদিকে কাজগুলো করে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর আমের পাতাগুলোতে মানে অনেক কাঠ লুকিয়েছিল, ছোট ছোট কাঠগুলো, সেগুলো বাছছিলাম বেছে বেছে, তারপরে পাতাগুলো জমা করছিলাম। নাহলে কি বলতো অনেকগুলোই কাঠ ছিল, তো কত কাঠ বেরিয়েছে পাতার থেকে, মানে অনেক কাঠ বেরিয়েছে। আর অত কাঠ তো ফেলতেও মায়া লাগে, মানে দেখে যদি নিজের হাতে ফেলে দিই না অনেক কষ্ট লাগছিল। বাড়ির গাছের কাঠ, আর যেহেতু কাঠ আনাও যায় না খুব একটা বাইরের থেকে, তো অনেকটাই যত্ন করে রাখছিলাম কাঠগুলো। আর এগুলো তো রেখে দিলে যত্ন করলে আমাদেরই কাজে লাগবে রান্নাবান্না করতে, যেহেতু কাঠের উনুন রয়েছে, তো সেই জন্যই গুছিয়ে গুছিয়ে একটু রাখছিলাম। আর বুদ্ধি করে কাজ না করলে বাড়ির বউদের না কোনো কাজই এগোয় না, মানে কাজ যদি না আগিয়ে রাখি কোনো কাজ এগোতে চায় না। তো এই যে দেখো এই আমের পাতাগুলো যদি এখন না গুছাতাম তো গোছানোই হতো না, এইভাবেই পড়ে থাকতো। আর আজকে একটু ইচ্ছে হয়েছিল, আর কাজ তো আমারই ছিল এই কাজটা বলে আমাকেই করতে হচ্ছে। তো যা হোক, এই যে পাতাগুলো একটু গুছিয়ে ছোট্ট একটা ব্যানারে পাতাগুলো তুলে দিয়েছিলাম, কাঠগুলো বেছে বেছে, আর শ্বশুরমশাই এইদিকে তুলে তুলে গর্তর মধ্যে ফেলতে যাচ্ছে। আমি গুছিয়ে দিচ্ছি আর শ্বশুরমশাই ফেলে দিচ্ছেন। তো দুইজন মিলে ভালো করে কাজ করে নিলাম, শ্বশুর বৌমাতে মিলে কাজ করে কাঠগুলো সব গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখো পুরো ঝাড়ু করে পরিষ্কার করে দিয়েছি, আর এক কোনায় বাকি রয়েছে সেটা পরে পরিষ্কার করব। আর দেখো এদিকে কাঠগুলো নিয়ে এসে সব মাচায় তুলে দিয়েছি। তুলসী গাছের পাশেই মাচা বানিয়েছিলাম, তো ওই মাচাতেই কাঠগুলো তুলে দিয়েছি। আর এখন যেহেতু শীতের বেলা বৃষ্টি নেই বলে আর প্লাস্টিক দিলাম না, কাঠগুলো যেহেতু একটু নরমও রয়েছে, তো ভাবলাম মাচায় তুলে দিলে একবারে শুকিয়ে যাবে, তো মাচায় তুলে দিয়েছি। আর আমার নারকেল গাছটা একটু বড় হয়েছে, মানে আগের থেকে একটু বড় হয়েছে জানো তো। নারকেল গাছটা একটু মানে ভালো করে আর একটু ইয়ে করতে হবে, ইট দিয়ে ঘেরা দেবো, তো পরে দিয়ে দেবো, আজকাল সময় নেই। তো যা হোক কাঠগুলো তো গুছিয়ে নিয়েছিলাম। আর এদিকে আবার ঘরে চলে এসেছিলাম কাজ করতে। তো ছোটো মেয়ে এখন ঘুমিয়ে পড়েছে, তো ঘুমোচ্ছে বলে আমি এদিকে কাজগুলো করে নিচ্ছি। কচু ছিল, ওর কচুর ডাঁটি তো বানানোই হচ্ছিল না, সময় যেহেতু পাচ্ছিলাম না। আর কচুর ডাঁটি বানাতে গেলে তো ছোটো মেয়ে যতক্ষণ ঘুমাবে না ততক্ষণ তো বানাতে পারবো না, কেননা আমি কচুর ডাঁটি বানাতে গেলে ছোটো মেয়েও বানাতে চাইবে আর ওর হাত চুলকাবে বলে বানাতাম না, রাখাই থাকতো। এখন যেহেতু ঘুমিয়ে গেছে তো বানিয়ে নিচ্ছি, বানিয়ে বেগে রেখে নিয়েছিলাম, রেখে নিয়ে আর এদিকে দেখো চানটাও সেরে ফেলেছি। ছোটো মেয়ে ঘুমোচ্ছিল কিন্তু এখনও উঠেনি ঘুম থেকে, আর আমি এদিকে চান সেরে নিয়েছি, একটু শ্যাম্পু করেছি। আজকে যেহেতু ধনতেরাস, তো ধনতেরাসেরও অনেক বাজার করতে হবে, বাজারে যাবো একটু বিকেলে, তো তার জন্য একটু তাড়াতাড়ি করেই কাজ বাজগুলো করছি। আর এদিকে আমার মেয়ে ঘুমোচ্ছে দেখো। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, বিছানাটা দেখো। বিছানা কিন্তু আমি সকাল থেকে তুলিনি, মানে সময়ই পাচ্ছিলাম না বিছানা তুলবার জন্য। তারপরে যেহেতু ছোটো মেয়েও ঘুমিয়ে পড়েছিল তার জন্য বিছানাটা তুললাম না। তো এই যে এখন দুপুরবেলা ঘুম থেকে উঠে গেছে, আর আমি এখন বিছানাগুলোকে তুলে নেব। আর এখন অনেক বেলা হয়ে গেছে, দেখো জানলা দিয়ে পুরো রোদ আমাদের ঘরে ঢুকে যাচ্ছে, মানে এখন বেলা পেছনে ঘুরে গেছে সূর্য মামা, তার জন্য পেছনে জানলা দিয়ে রোদ পুরো ঘরে ঢুকে যাচ্ছে। তো যা হোক বিছানাগুলো তুলে নিচ্ছি ভাঁজ করে। আর এখন যেহেতু আস্তে আস্তে ঠান্ডাও পড়ে যাচ্ছে, তো বিছানায় অনেক ক্যাথা কম্বল লাগবে। আর আমাদের তো ক্যাথা কম্বল ছাড়াই নেই, গরমেও কম্বল রেখেছিলাম, যেহেতু সারা রাত ধরে পাংখা চালাতাম তার জন্য আর কম্বল মানে খাটেই রাখতাম, গায়ে দিতাম চাহে না দিতাম, কিন্তু খাটে সবসময় ব্ল্যাঙ্কেট থাকতো রাখা।
তো যা হোক, এই যে দেখো বিছানার চাদরটা এখন আমি পাল্টে নেব, অনেকটা ময়লা হয়ে গেছিলো চাদর, তো একটু ধুয়ে রেখেছিলাম, সেই চাদরটাই পেতে নেব। ওই চাদরটা তুলে দিয়ে, আর যেহেতু বাচ্চা কাচ্চা রয়েছে তো বা চাদর যদি সপ্তাহে সপ্তাহে পাল্টাতে হয় আমাদের, আর সপ্তাহে সপ্তাহে আমি চাদর পাল্টাতাম আগেও প্রতি সপ্তাহে চাদর বিছাতাম যখন একা একা ছিলাম তখন। আর এখন যেহেতু মেয়েরাও হয়ে গেছে তো এখন বেশি ময়লা হয়। তো যা হোক, চাদরটা বিছিয়ে পুরো বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এদিকে কটা জামা কাপড় ছিল সেইগুলোকেই ভাঁজ করে নিচ্ছি এখন। মানে সেদিন কিছুটা তো গুছিয়েছিলাম জামা কাপড়, আরও কিছু রয়েছে। তো এই যে বড় মেয়ে বসে রয়েছে খাটে, ওখানেই বসে, ওরও চান হয়ে গেছে। আর আমি এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করছি। আর বড় মেয়ের কী বলতো শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগেছে, তো গালটা অনেক ফুলে গেছে মুখে। তো ওকে আর স্কুলে মানে দিয়ে টিউশনি পাঠালাম না আজকে, স্কুল থেকেই সোজা বাড়ি চলে এসছে। তারপর ওই যে চান করিয়ে ঘরে রেখেছি, এখন খাওয়াবো বলে। তো আমি জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিয়ে তারপরেই খাওয়াবো। তো এই যে জামা কাপড়গুলো আমি গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে তারপরে মানে জামা কাপড়গুলো একটু তুলে নেব যার যেখানে রাখার সেইগুলোতেই। তো এই যে খাটের নিচ থেকে বালতি বার করে নিলাম, ছোটো মেয়ের জামা কাপড় রাখবো বালতিতে বলে, আর বড় মেয়ের জামা কাপড় তো গামলায় রাখবো, তো গামলাটাও নিয়ে নেব। তো যা হোক, এই যে দেখো আজকের আমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবার করে দিও। আর ভিডিওটা যদি কোনো জায়গায় কোনো রকমের ভুল হয়ে থাকে সেটাকে কমেন্ট করবে, তাহলে ওটাকে ঠিক করবার চেষ্টা করব। তো যা হোক, জামা কাপড় গুছিয়ে নিয়েছিলাম, গুছিয়ে নিয়ে এই যে শকেসগুলো গুছিয়েছি দেখো, আর চিরন রাখার জায়গা বানিয়েছি মিষ্টি ঠোঙা দিয়ে। আর এই যে আমাদের সাজুগুজু সাজিয়েছি দেখো, আনলা মানে শকেসের দরজায় সুতো বেঁধে নিয়েছি, ভালো করে বেঁধে ক্লিপ, মেয়েদের হেয়ারব্যান্ড, মালা সব কিছু টাঙিয়ে দিয়েছি। আর এই যে এই লকারটায় পুরো সাজুগুজু। আর একটু কলা রেখেছি শকেসে লুকিয়ে রাখলাম, কেন বলো তো আমার মেয়ের ঠান্ডা লেগেছে, বড় মেয়ের, দেখলে খেতে চাইবে বলেই লুকিয়ে রেখেছি, যেহেতু ওর গাল ফুলে গেছে তাই। তো যা হোক, শকেসগুলো গুছানো হয়ে গেছিলো। তারপরে খাওয়া দাওয়া করে এই যে বিকেলবেলা এখন একটু রান্না করে নেব। তো সজনে গাছে একটু ডাঁটা হয়েছে আমাদের, 12 মাসের ডাঁটা, ওই ডাঁটা কটাই পেরে নেবো। আর গাছে অনেক শোঙা পোকা হয়েছিল, তো 4-5টা ডাঁটা পেরে নিয়েছিলাম। আর গাছে তেমন ডাঁটাও ছিল না, ওই 4-5টাই ছিল। তো যা হোক, ডাঁটা পেরে নিয়ে তারপরে এদিকে দেখো কলের ওখানে পাঁচিলের উপরে একটা লঙ্কা গাছ ছিল টবের মধ্যে বসানো, ওখানে একটু লঙ্কা হয়েছিল, তো 6টার মতো লঙ্কা তুলে নিয়েছি, গাছের টাটকা লঙ্কা তুলে নিয়ে ঘরে রেখে নিয়েছিলাম। রেখে নিয়ে আর এই যে 20 টাকা নিয়ে দোকানে চলে যাচ্ছি এখন।
দোকানে গিয়েছিলাম একটু বেসন আনতে, বেসন দিয়ে মানে আলু, সজনের ডাঁটা, টমেটো একটু দিয়ে আর বেসনের বড়া বানিয়ে তরকারি করব বলে বেসন আনতে গেছিলাম। তো এই যে দোকান থেকে এসে বেসনটা মাখিয়ে নিয়েছি, মাখিয়ে সবজি কটা বানিয়ে নিয়েছি, আর একটু ঝিঙের চচ্চড়ি করব সেটাও বানিয়ে নিয়েছি। মানে সবজিগুলো রেডি করে তারপরে এই যে দেখো বেসন বড়াটা বানাচ্ছি। আর বেসন বড়াটা কী হয়েছে দেখো, বাতাসার মতো হয়ে গেছে পুরো, মানে গলি হচ্ছিল না, মানে গোল গোল যে ফুলে যায় সেইটা হচ্ছিল না, পুরো চ্যাপটা বাতাসার মতো হয়ে গেছিলো। তো ওইভাবেই ভাজাটা করলাম, বেসনের বড়াটা ভাজা করে। আর এদিকে দেখো সজনের ডাঁটা, আলু আর বেশি করে একটু টমেটো দিয়েছি, বড়া দিয়ে রান্না করব বলে। আর এখন যেহেতু ঠান্ডা পড়ে যাচ্ছে, তো একটু টমেটো ডাঁটা দিয়ে বড়ি দিয়ে রান্না করলে এত সুন্দর লাগে, মানে কি বলবো, খুব ভালো লাগে। তো বড়ি তো ছিল না বলেই বেসনের বড়াটা দিয়ে রান্নাটা করে নিচ্ছি। আর ওদিকে আমার ঝিঙের চচ্চড়িটাও হয়ে যাচ্ছে ভালো করে। তো এই যে দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছিলো, আর বেসনের বড়াটা দিয়ে ভালো করে ফুটিয়ে তরকারিটা আমার বন্ধ করে দিচ্ছি, এখন হয়ে গেছে। আর তরকারি বসিয়ে রেখে হাত পা ধুয়ে নিয়েছিলাম, বাজারে বেরোবো আজকে ধনতেরাসের বাজার করতে। তেমন কিছু তো বাজার করা নেই, সোনা গয়না, শুধু এই একটু ঝাড়ু কিনবো, আর কি কি কিনবো তোমাদের বাজারে গেলে দেখতে পাবে। তো যা হোক, এই যে হাত পা ধুয়ে একটু রেডি হয়ে নিয়েছিলাম। আর আমার ছোটো মেয়ে তো একদমই রেডি, ফোন ধরবার। তো এই যে দেখো একটু লিপস্টিক পরবো, তো পরতে দেবে না, নিজে নেওয়ার জন্য ব্যস্ত, আমার থেকে কেড়ে নিয়ে নিয়েছিল। আর আমি এদিকে কোনো রকমের রেডি হলাম হালকা পাতলা। আর এখন 6:30টার সময় বেরোচ্ছি। তো রেডি হয়ে ছোটো মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়। এই যে দেখো রাস্তায় লাইটিং দিয়েছে পুজোর। আর আমরা তিনজন যাচ্ছি এখন, তিন যা মিলে, পাড়া থেকে দুই যা আর আমি, তিনজন মিলে টোটো করে চলে যাচ্ছি বাজারে। তিনজনই একটা করে ক্যাসেট নিয়ে নিয়েছি, মানে বাচ্চাগুলোকে, তো ওগুলোকেই ক্যাসেট বলছি। তো যা হোক, এই যে দেখো বাজারে পৌঁছে গেছি। আর আজকে ধনতেরাসের বাজার, তো দেখো আজকে বাজার করে নিচ্ছি, কিছু প্রদীপ কিনে নিয়েছি। আর এই দোকানে অনেক কিছু ছিল দেখো, পুরো দশকর্মার বাজার। তো দুটো রঙিন প্রদীপ নিয়ে নিয়েছি, বড় প্রদীপ নিয়ে নিয়েছি 4টে 5টা, আর ছোট ছোট প্রদীপও নিয়েছি কিছুটা, আর দুটো ময়ূরের পালক নিয়ে নেবো। এই যে দেখো, আর এই কাকাটা আমারই মানে প্রদীপগুলো প্যাকিং করছিল, প্যাকেটে নেওয়া হয়ে গেছিলো, তো ওইগুলোকে রেডি করে দিচ্ছিল। আরও সবাই কিনেছিল, ওরাও কিনেছে, ওরা অন্য কিছু কিনেছে, মানে একজন ঘন্টা কিনেছে আর একজন প্রদীপ কিনেছে। তো যা হোক, কেনাকাটা আমাদের শেষ। ঝাড়ু কিনে নিয়েছি সবার লাস্টে, ঝাড়ু কিনেছি, তারপরে দোকান থেকে একটু লবণ কিনে নিয়েছি। তো বাড়ি গেলে তোমাদের আবার দেখাবো কি কি কিনে নিয়েছি, এখন আর বলার সময় নেই। এখন রাস্তায় বেরিয়ে পড়েছি টোটো নিয়ে বাড়ি আসার জন্য। তো বাড়ি আসার পথে দেখো পুরো লাইটিং রাস্তায়, পুরো মানে কি বলবো, দেখতে এত ভালো লাগছিল পরিবেশটা, সব দিক দিয়ে পুরো আলোয় ভরা। তো আমার মেয়ে তো খুব ভালো আনন্দ পাচ্ছিল।
মানে লাফাচ্ছিল গাড়ির মধ্যেই। তো যা হোক, লাইটিং দেখা শেষ, এবার বাড়ি চলে এসেছি। বাড়ি এসে বাজারগুলো গুছিয়ে নেবো। তো আজকের কী কী বাজার করলাম ধনতেরাসে দেখো, ধূপকাঠি, মোমবাতি 4 রকমের, 5 রকমের ছোট বড় প্রদীপ, কড়ি কিনে নিয়েছি, ঝেঁটা, লবণের প্যাকেট, ময়ূরের পালক। তো কে কে এরকম বাজার করেছো ধনতেরাসের কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওতে এতটাই, দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাই। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ।